আজকে তোমাদের একটা গল্প শোনাই। আমি যখন খুব ছোট ছিলাম তখন কোনো পালবাড়িতে গেলে আমি ভাবতাম যে আমি কবে ঠাকুর রং করব। ছোটোবেলার থেকেই যেহেতু আঁকাআঁকির কাজ অনেক বেশি পছন্দ করতাম, তাই এই সুপ্ত ইচ্ছাটি কিন্তু মনে মনে বেশ ছিল। তো তোমরা বেশ কিছুদিন ধরে দেখতে পারছো আমি বেশ কিছু ঠাকুর রং করছি। না না, এই ঠাকুরগুলো কিন্তু আমার নয়, বিভিন্ন ক্লায়েন্ট আমার কাজ দেখে আমাকে এই ঠাকুরগুলো কিন্তু রং করার জন্য দিচ্ছে। এর আগে একটা ভিডিওতে তোমরা হয়তো দেখেছো আমি কৃষ্ণ ঠাকুর রং করছিলাম মাটির সেটি। ভিডিওটি হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, কিন্তু জানো আমাদের না এই আঁকার বা রং তুলির পরিশ্রমের সঠিক মূল্য কিন্তু সবাই দিতে পারে না। হঠাৎ করে রাস্তায় কেউ দেখা হলে বলে, আমাকে একটা ছবি এঁকে দিস তো, তুই তো বেশ ভালো ছবি আঁকাস। আমাকে অমুক একটা জিনিস রং করে দিস তো, তুই তো বেশ ভালো রং করিস। কিন্তু একটা কথা কি জানো তো, যদি শিল্পী বাঁচে তাহলেই কিন্তু তার শিল্প বাঁচবে। সুতরাং আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা কাজ দিন এবং কাজের উপযুক্ত মূল্যায়ন করে পারিশ্রমিকটা অবশ্যই দিন। দয়া করে কেউ বিনা পারিশ্রমিক বা ফ্রিতে কোনো কাজই করার জন্য অনুরোধ করবেন না। আমি কিন্তু এইভাবে সমাজসেবা একদমই করি না। অনেক কথা বলতে বলতে কাজটি প্রায় অর্ধেকটা দেখানো হয়ে গেল। এই কাজটি দিয়েছিল আমাকে এক দিদিভাই, তার বাড়ির গোপাল এবং লক্ষ্মী এবং বিষ্ণু ঠাকুর। ঠাকুরগুলো হয়তো অনেক বেশ পুরনো, প্রায় অনুমান দশ বছর। তো দিদির একটা ইচ্ছা, সে পুরো পিতলের ঠাকুরটিকেই রং করবে। তা আমি প্রথমে বললাম চোখ চুল এগুলো করে দিচ্ছি। না, দিদিভাই বলল তুমি পুরোটাই আমাকে রং করে দাও এবং তোমার ইচ্ছে মতো রং করো। দিদিভাইয়ের কিন্তু তেমন কোনো ক্রাইটেরিয়া ছিল না, আমি সবটাই করেছি আমার নিজের ইচ্ছা মতো এবং কিছুটা লুক তোমরা দেখতে পারছো। যাই হোক, অবশেষে দিদিভাইয়ের ঠাকুরগুলি খুব পছন্দ হয় এবং চলে যায় তার বাড়ির সিংহাসনে। এই কাজগুলো না পরম এক প্রাপ্তি, জানো তো। সবাই তো সবাইকে এই কাজগুলো দিয়ে বিশ্বাস পায় না, তাই আমিও চেষ্টা করি আমার সর্বস্ব এবং যথাযথ দিয়ে কাজগুলোকে নিখুঁত এবং সুন্দর করে গড়ে তোলার।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই গোপাল, লক্ষ্মী এবং নারায়ণ বা বিষ্ণু যাই বলি না কেন এই ঠাকুরগুলিকে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার বা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রেরণা করে আরও নতুন ভিডিও করার জন্য। তোমরা জানিও কেমন লেগেছে তোমাদের কাজটি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। টাটা।